অর্ক আজ নিজেই ড্রাইভ করছিল, কারণ তাদের ড্রাইভার বিশেষ কোনো কাজে দেশের বাড়ি গেছে। পাশের সিটে বসে আছে তার বাবা, আর পিছনের সিটে তার আদরের ছোট বোন রিয়া আর ভাগ্নি টিনা। টিনার আবদার রাখতেই আজ অর্ক লং ড্রাইভে বেরিয়েছে সবাইকে সাথে নিয়ে। টিনা নিজের মনের মতো করে খেলা করে চলেছে। পাশে রিয়া ঘুমিয়ে আছে, কারণ তার শরীরটা আজ বেশ ভালো নেই। তবে টিনার আবদার রাখতে সেও লং ড্রাইভে যোগ দিয়েছে। অর্কর পাশের সিটে আছে তার বাবা। বাইরের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপলব্ধি করতে করতে কখন যে তিনি ঘুমিয়ে পড়েছেন। আজ টিনার জন্মদিন, তাই তার আবদার রাখতেই তারা বেরিয়েছে লং ড্রাইভে। তারা যাচ্ছে দীঘার রিসর্টে বার্থডে সেলিব্রেট করতে। হোটেল রুম বুক করা আছে, একটা দিন তারা থাকবে। রাত বাড়ছে, তাই অর্ক গাড়ির স্পিডটা বাড়িয়ে দিল। চারিদিকে ঝুঝুকুটি অন্ধকার, ভালো করে কিছুই দেখা যাচ্ছে না। এমন সময় সারা রাস্তা চাপ চাপ কুয়াশায় ভরে গেল। শাসা করে কনকনে ঠান্ডা বাতাস বইছে। খানিক পরে কুয়াশাটা একটু হালকা হতে অর্ক দেখল কেউ যেন রাস্তা পার করার চেষ্টা করছে। অর্ক গাড়ির স্পিডটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো। কোনো মতে গাড়ির স্পিডটা নিয়ন্ত্রণ করেছে। এমন সময় একটা বড় বাস তাকে উড়িয়ে দিল। একটা ছোট বাচ্চা ছেলে, রাস্তায় রক্তের স্রোত বয়ে যাচ্ছে। অর্কর হাতটা কেঁপে উঠল। সে আর স্টিয়ারিং ঠিক করে রাখতে পারল না। অর্ক জোরে ব্রেক দিতেই গাড়িটা রাস্তায় এপাশ ওপাশ হতে হতে সজোরে এসে ধাক্কা মারল একটা বড় গাছে। অর্ক ভয়ে অস্থির।
বাবা, বাবা, ও বাবা, এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখো চলো না বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাই। বাবা, ও বাবা, শুনছো বাবা?
কি ভুলভাল বকছিস? কই রাস্তা তো একেবারে ফাঁকা, সব তো পরিষ্কার।
কোথায় কি? কই কিছু তো দেখতে পাচ্ছি না। কি কি কিছু খেয়েছিস নাকি রে বাছা গাড়ি চালাতে চালাতে? হ্যাঁ, ভালো করে দেখ, কই কিছুই তো নেই। না, মানে কিন্তু আমার চোখের সামনেই তো কিছুই তো বুঝতে পারছি না। তাহলে এতক্ষণ ধরে যেটা দেখলাম সব কি ভুল ছিল?
মামা, ও মামু, মামু, সব জল শেষ হয়ে গেছে, আমায় একটা জলের বোতল কিনে দেবে? আর কিছু চিপসের প্যাকেট। মামু, ও মামু।
বলেছিলাম না অনেকটা পথ, অল্প অল্প করে জলটা খাবে, এরই মধ্যে সব জল শেষ করে ফেললে।
আমিও তো বলেছিলাম ওই জলটা আমার হবে না, তুমি আর একটা বোতল নাও। তুমি কই শুনলে আমার কথা, নিলে?
ঠিক আছে ঠিক আছে, এই দাদা গাড়ি চালা, আর পাশে কোনো ধাবা টাবা দেখলে হল্ট করিস, সেখান থেকেই কিছু নিয়ে নেওয়া হবে খন। অর্কর গাড়িটা আবার চলতে শুরু হলো, তবে এবার আর অর্ক আগের মতো গাড়িটা চালাতে পারছে না, কারণ বারে বারে ছোট ছেলেটার মুখটা তার চোখের সামনে ভেসে উঠছে, ভেসে উঠছে সেই নির্মম দৃশ্য, অসহনীয় যন্ত্রণা। অর্কর হাতটা বারে বারে কেঁপে কেঁপে উঠছে।
বারে বারে শুধু সেই ছোট ছেলেটির মুখটি ভেসে উঠেছে। এইভাবে সকলের দৃষ্টির আড়ালে অর্কর চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা সে যেন ভুলতেই পারছে না, সে যেন সেটা অবিশ্বাস করতেই পারছে না যে সেটা সত্যি ছিল না। এইভাবে বেশ কিছুটা পথ অতিক্রান্ত হওয়ার পর দূরে যেন একটা আলো দেখা গেল, কিরণ। মনে হলো বোধহয় একটা ঢাবা হবে। তাই গাড়িটা পাশের মাঠে দাঁড়িয়ে হোল্ড করে তারা এগিয়ে গেল সেই ঢাবার দিকে। যদিও রাত অনেক হয়েছে, তবু কিছুটা জল আর যাই হোক কিছু শুকনো খাবারও যদি পাওয়া যায় সেই আশায় তারা এগিয়ে এলো। সামনে বড় বড় করে লেখা আছে রাখো হরির ধাবা। অর্ক হাঁক দিয়ে বলল,
এই যে শুনছেন, কেউ কি আছেন? বলছিলাম এখানে কিছু কি পাওয়া যাবে? কই, কেউ কি আছেন? শুনতে পাচ্ছেন?
ভিতর থেকে একটা ধরা গলায় আওয়াজ এলো, আইছি বাবু আইছি। কিছু পরে একজন বয়স্ক মহিলা বাইরে বেরিয়ে এলেন, এসে বললেন, বইলেন বাবু বইলেন, কি সেইবা করতে পারি বইলেন।
তা দোকানটা কি আপনার?
তা ওই রকমই কইতে পারেন। আজ্ঞে আমার কর্তার, তিনি ভিন গাঁয়ে গানের আসর জমাইতে গেছে, গাইয়ে কি না। তা আপনাদের কি চাই বলেন, কি সেবা করতে পারি বলেন বলেন।
পরিষ্কার মিনারেল ওয়াটার পাওয়া যাবে? আর যদি কিছু খাবার পাওয়া যেত, ওই আর কি, এই ওই আর কি, কিছু হলেই হবে, যাই হোক কিছু।
এই তো বোতল রাখা আছে, কয়টা লাগিবে বইলেন? ওর খাবার বলিতে ওই ভাত আর মাংস আছে, মাছও আইসে কয়টা, কিন্তু সয়কলের কুলাইবে না, অন্য সব ফুরাই গেছে।
বাহ বাহ, ওতেই হবে। তবে খাবারটা একটু গরম হলে খুব ভালো হয় জানেন তো। আসলে
বলছিলাম আশেপাশে কোনো ওয়াশরুম হবে? লা লা লা, সেই রকম কিছু নাই, তবে এই ধাবার পিছন দিকে কিছু দূরে একটা কুয়া আছে, ওইখানে যাইতে পারেন। গ্রাম কি না। কথাটা শুনে রিয়া বেশ রেগে গিয়ে খচখচ করতে করতে টিনাকে নিয়ে এগিয়ে গেল। বাবু, কইছিলাম খাবার গরম করতে কিছুটা সময় লাগবে কিনা, একটু অপেক্ষা করতে হবে এই আর কি।
ঠিক আছে ঠিক আছে।
এই কথা বলে অর্ক পাশের খাটিয়ায় গিয়ে বসল। তার বাবা ইতিমধ্যেই এদিক ওদিক একটু পায়চারি করতে চলে গেছে। এমন সময় একটি ছোট্ট ছেলে ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালো। অর্ক আচমকা চমকে গিয়ে ভালো করে দেখতেই দেখলো,
এটা তো সেই ছেলেটি কিছু পূর্বে যার অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এই মুখ সে বলে কি করে। ছেলেটি হঠাৎ হাইওয়ের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল, গিয়ে মাঝ বরাবর দাঁড়িয়ে পড়ল। সেই থেকে অর্ক দৌড়ালো, কিন্তু তার আগেই একটি বড় ট্রাক এসে তাকে উড়িয়ে দিল। সাথে সাথে অর্ক দৌড়াতে দৌড়াতে বলে উঠল,
এই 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 এই।
কিন্তু কাছে আসতেই কোথায় কি, কোনো চিহ্ন মাত্র নেই। এবার অর্কর ভয়ের সাথে সাথে বেশ মাথায় ঘাম জমেছে। অর্ক চারিদিকে তাকিয়ে দেখল, নিজের শ্বাস প্রশ্বাসটাও সে উপলব্ধি করছে। এদিক ওদিক বেশ কিছুক্ষণ নিরীক্ষণ করে ধীরে ধীরে ধাবার দিকে ফিরে এলো। ধাবার কাছে এসে পৌঁছাতেই রিয়া দৌড়ে এসে বলল, দাদা ভাই, বাবাকে পাওয়া যাচ্ছে না। অর্ক সাথে সাথে দৌড় দিল যেদিকে তার বাবা ঘুরতে গিয়েছিল। কিন্তু পুকুর পাড়ে একটি ছোট জলাশয়, এদিকটা ধারে এসে দেখল কই কাউকে তো দেখা যাচ্ছে না। রিয়াও অর্কর পিছন পিছন দৌড়ে এসেছে। এবার দুজনে দুই দিকে খুঁজতে গেল তার বাবাকে। অর্ক ধাবার পিছনের দিকটায় দেখতে এলো। ধাবার পিছনে কুয়োর কাছে আসতেই পিছন থেকে রিয়া দৌড়াতে দৌড়াতে এসে বলল, দাদা ভাই, টিনা! সাথে সাথে অর্ক দৌড় দিল, কারণ টিনাকে তারা ধাবার সামনে বসিয়ে রেখে এসেছিল। দৌড়াতে দৌড়াতে ধাবার কাছে আসতে অর্ক অবাক হয়ে গেল। এখানে রিয়া, টিনা এবং তার বাবা সকলে তার জন্য গরম খাবার নিয়ে অপেক্ষা করছে। ধাবার মহিলা বলে বসলেন, আরে বাবু কোথায় ছিলেন? খাবার যে ঠান্ডা হয়ে গেল বাবু। অর্ক বাকহীনভাবে তাকিয়ে আছে। এতক্ষণ যে রিয়ার সাথে দৌড়াদৌড়ি করছিল সেটা সত্যি না এটা? অর্ক জ্ঞান হারালো। এভাবে বেশ কিছুক্ষণ সে পড়ে থাকলো। সে নিজেও জানে না কতক্ষণ তার জ্ঞান হারিয়েছিল। কিছু পরে জ্ঞান ফিরতে অর্ক ভীষণ রেগে গেল। রিয়া এসে বলল, বাবা। অর্ক সাথে সাথে দৌড় দিল ধাবার পিছনের দিকে। একটা ছোট কুঁড়ে ঘর, যার দরজা বন্ধ, ভেতর থেকে অদ্ভুত সব আওয়াজ আসছে। রিয়াকে বলল,
তুই গাড়িতে যা, আমি আসছি।
দরজার মাঝে একটা ছোট বড় ছিদ্র। সেই ছিদ্রটা দিয়ে অর্ক যখন ভেতরে দেখল, বীভৎস দৃশ্য। তার বাবার দেহ থেকে মাংস খুবলে খুবলে কাঁচা মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওই মহিলা বলছে,
এই কে রে, কে কে আমায় বিরক্ত করিস? হ্যাঁ, যাবো নাকি?
অর্ক কোনো কথা না বলে টিনা ও রিয়াকে নিয়ে গাড়িটা সজোরে চালিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। কিছু দূর আসার পর দেখতে পায় রাস্তায় পুলিশ। গাড়ি থেকে নেমে অফিসারের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলার চেষ্টা করে, কিন্তু সে দেখে অফিসার তার কোনো কথায় কোনো ভ্রুক্ষেপই করছে না। অর্ক ও অনুভব করতে থাকলো ধীরে ধীরে সে যেন বাক শক্তি হারাচ্ছে। এমন সময় অফিসার তার কলিগকে বলল,
আরে কি আর হবে, ডেঞ্জার রুট, রাতে গাড়ি চালানো মানা, দিয়েছে কাছে ধাক্কা, ব্যাস আর কি।
সাথে সাথে হঠাৎ একটা দমকা হাওয়ায় চাপাটা সরে যেতে যে দৃশ্য দেখল।